নমস্কার, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঘরোয়া উপকরণে তড়কা মশলা ছাড়া ডিম তড়কা রেসিপি। এইভাবে আপনারা কিন্তু তড়কা মশলা ছাড়াই ডিম তড়কা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, যেটা গরম রুটি পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি মিক্স তড়কা করব না, আজকে আমি এখানে শুধু যে সবুজ মুগ সেটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু ভালো মতো ভিজে গেছে। এই তড়কাটা এভাবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ডালটা ভালো মতো ভিজে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি চার পাঁচটা সিটি দিয়ে নেব ডালটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডালগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এরকম নরম হলেই কিন্তু এই তড়কা খেতে ভালো লাগবে। তো ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। এদিকে কিছুটা কসুরি মেথি আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এরকম শুকনো খোলায় কসুরি মেথি ভেজে দিলে খেতে ফ্লেভারটা দারুণ আসে। তো কসুরি মেথি তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম, রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডিমের ভুজিয়া আমি তৈরি করে নেব। যেহেতু আমি ডিম তড়কা করছি, আর ডিমটাকে একটু ভালো করে ভাজবো যাতে ডিমের আষ্টে গন্ধটা না থাকে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, ডিম তুলে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, তেলটা ভালো করে গরম করে নেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর দেবো এখানে বেশ খানিকটা গ্রেট করা রসুন, দিচ্ছি গ্রেট করা আদা। ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আদা রসুন কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। ঝালটা একটু বেশি হলে এই তড়কাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে ভালো করে একটু ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন ভাজা হয়ে গেছে, এরকম ভাজলে যথেষ্ট। এবার একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম কুচিয়ে। টমেটো দিয়ে আরেকটু সময় ভেজে নেব। তো টমেটো দিয়েও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কিন্তু আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো বলুন, তড়কা মশলা বলুন, কিছুই কিন্তু ব্যবহার করছি না। ডিম দিয়ে কিন্তু আরেকটু সময় ভালো করে মিশিয়ে নিলাম।
তো এবারে সেদ্ধ করে যে তড়কা ডাল রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি জল সমেত। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। অনেকেই তড়কা যারা বানাতে জানেন না তারা একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে চটজলদি এই ডিম তড়কাটা হয়ে যায়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখতে একদম ভুলবেন না। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু আরেকটু হলেই কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে আর এক্সট্রা জল দিইনি, যে জল সেদ্ধ করতে সেই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর একটু হলুদ গুঁড়ো লাগবে মনে হয়েছিল, তাই আমি আরেকটু দিয়েছিলাম। তো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু মাঝে মধ্যেই সকালে রুটির সঙ্গে এরকমভাবে তড়কা করে থাকি। এবারে যে কসুরি মেথি আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম, এই কসুরি মেথি দিলে কিন্তু এই তড়কার ফ্লেভার টেস্ট দুটোই চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। কসুরি মেথি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে এখানে আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু দেবেন তাহলে কিন্তু তড়কা খেতে ভালো লাগবে। বাটার দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে বাটারের ফ্লেভারটা তড়কার সঙ্গে মিশে যায়। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখুন ফাইনাল লুকটা তড়কা, ডিম তড়কার কতটা সুন্দর হয়েছে না। এরকম মাখো মাখো ডিম তড়কা হলেই কিন্তু রুটি পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো দেখুন খুব চটজলদি হয়ে গেল হেলদি ওয়েতে ডিম তড়কা রেসিপি। তো আপনারাও বানিয়ে নিতে পারেন। এবারে আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসছি বন্ধুরা, ধন্যবাদ।